সকাল-সকাল উঠে চলে এসেছি ছাদে। তাই তোমাদের ছাদের পরিবেশটা একটু দেখাবো। হুম, চলো দেখ। ওই দেখো, এই হলো ছাদের ফুল পরিবেশ। এই যে মাটি, যেগুলো এখন রেডি করা হচ্ছে, ওইটুকু মাটি আছে, আরও মাটি আনা হবে। এখানটা দেখো সব গাছগুলোকে রিপোর্টিং করা হচ্ছে। আর এখানে এই দেখো আবার নতুন করে কচুরিপানা আনা হয়েছে, এই যে নতুন কচুরিপানা। কেমন লাগছে এই কচুরিপানাটা আনতে গিয়ে কালকের একটা কাহিনী হয়ে গেছে। এই কচুরিপানাটা আনতে গেছি আমি দুপুরবেলা, এখানে একটা পুকুর আছে কলকাতাতে, তো সেখানেই আনতে গেছিলাম, মানে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। তো দুপুরবেলা যখন ছেলে ঘুমায় তখন আমি কোথাও গেলে যাই। তো কচুরিপানাটা ওর বাবাকে বলেছিলাম এনে দিতে, ওর বাবা তো এনে দেবে না বলেছে, যার জন্য আমাকেই যেতে হলো এই কচুরিপানাটা আনতে। তো যাওয়ার সময় দুপুরবেলায় গেছি, রাস্তাঘাট ফাঁকা, কুকুরের প্রচণ্ড উৎপাত। তো একটা কুকুর ছিল যে অনেকক্ষণ থেকে আমাকে তাক করছিল, আমি দূর থেকেই ভাবছিলাম যে ও আমাকে হয়তো কামড়াতে পারে। তারপরে দেখি ফাইনালি হয়তো কেউ সত্যিই কামড়ানোর জন্য ওত পেতেছিল। ভাগ্যিস একটা বয়স্ক ঠাম্মা ছিল, যার জন্য আমি এই যাত্রায় বেঁচে গেছি। যাই হোক, এই গাছগুলোকে এখানে দেখো, এই এইগুলো এনে বসানো হয়েছে। এই গাছটার জন্য ছোট হয়ে গেছে এগুলো, বাট এগুলো আবার রিপোর্টিং করা হবে, অন্য টবে দেওয়া হবে। আপাতত এখানেই রিপোর্টিং করেছি এখন, যেহেতু আমার কাছে আর কোনো টব নেই। তো এই টমেটো গাছটা এতে বসিয়ে দিয়েছি, জানি না এটা হবে কিনা। তো এখানে আরও কত গাছ আছে, আর শীতের একটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, এই দেখো। তো এটা হলো ধুতরা ফুল গাছ, তোমরা জানো। তোমাকে তোমাদেরকে প্রত্যেক দিন প্রত্যেক দিনের আপডেটটা আমি দেওয়ার চেষ্টা করি। এখানে দোকানে ঘন্টা জবা ফুটেছে, কিন্তু গাছে কিন্তু কুড়ি ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, অনেক ফুল ফুটে গেছে আবার। এরকম হচ্ছে ব্যাপার। এই দেখো এখানে মোটামুটি ভুট্টা গাছগুলো বড় হয়ে এসছে, ভুট্টা কবে হবে জানি না। এখানে দেখো এই কুল গাছটাকে দাঁড় করিয়ে দিয়েছে ওটার সাথে, ঠিক কুল। হ্যাঁ, আমি ভাবলাম কুল গাছে ফুল এসছে, এটা আমারও ভুল ধারণা। এখানে এই মাটিগুলো আজকে ভাঙা হবে। আর ওইদিকে না এখনো শাকের দানাগুলো ভিজিয়ে উঠতে পারিনি, আজকেরই ভেজাবো। এখানে লঙ্কা গাছে তো একটা লঙ্কা আছে, অন্য আর লঙ্কা হবে কিনা জানি না। ড্রাগন ফ্রুটের গাছের এই অবস্থা। আর এটা হলো স্ট্রবেরি গাছটা। তো আমি ভাবছি এই দেয়ালে না এরকম লাইন দিয়ে দিয়ে এই গাছগুলো বসিয়ে দেবো। কি হয়েছে? তো চলো টাটা।